তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে vMix সফটওয়্যার ইউজ করে আমরা কি করে কম্পিউটারের ডিসপ্লে ক্যাপচার রেকর্ডিং করতে পারি সেই জিনিসটা দেখাবো। মানে আমরা ধরো কোনো একটা কম্পিউটারের কিছু একটা টিউটোরিয়াল বানাচ্ছি, যেটা ভিমিক্সেরই হোক বা আরও যে কোনো কিছু, যেখানে আমাদেরকে কম্পিউটারের স্ক্রিনের একটা রেকর্ডিং করতে হচ্ছে, ঠিক আছে? তো সেই স্ক্রিন রেকর্ডিংটা আমরা ভিমিক্সের থ্রু কী করে করবো, আমরা ওই ডিসপ্লে ক্যাপচারটাকে ভিমিক্সে কী করে নিয়ে আসবো, যার জন্য যেটা করে আমরা টিউটোরিয়াল ভিডিওটাকে বানাতে পারি। তো সেই অপশানটা আজকে ভিমিক্সে কীভাবে আমরা অন করতে পারি বা কীভাবে রেকর্ডিং করতে পারি ডিসপ্লেটা, সেটাই তোমাদেরকে বলবো। আশা করি তোমাদের সকলে ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো এখন এই যে টিউটোরিয়াল ভিডিওটা আমি বানাচ্ছি, এই যে স্ক্রিন রেকর্ডিংটা আমার হচ্ছে, এটা কিন্তু vMix সফটওয়্যারের মাধ্যমে হচ্ছে। তো আমি এক্ষুনি তোমাদেরকে vMix সফটওয়্যার ওপেন করে দেখাচ্ছি। তো দেখো, এখানে কিন্তু আমার vMix সফটওয়্যারের টোটাল সেটিংটা করা রয়েছে। এবার এই যে ডেস্কটপ ক্যাপচারটা তোমরা দেখতে পাচ্ছ, তোমরা যে আমার এই ল্যাপটপের স্ক্রিনটা দেখতে পাচ্ছ, যেখানে আমার ওয়েব ক্যামেরাও রয়েছে, বা এই যে আমার টোটাল যে মাউস পয়েন্টার থেকে শুরু করে সমস্ত কিছু রেকর্ডিং যা রয়েছে, যেটা আমি তোমাদেরকে টিউটোরিয়ালে বলবো। তো এই রেকর্ডিংটা আমি কিভাবে করছি বা কি সেটিং করে রেখেছি, যার জন্য এই ডিসপ্লেটা তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এর ভিমিক্সের যে সোর্স রয়েছে বা ইনপুট রয়েছে, সেখানে আমার অনেকগুলো ইনপুট দেওয়া রয়েছে। ওর মধ্যে একটা ইনপুট হচ্ছে ডেস্কটপ ক্যাপচার, ঠিক আছে? তো দেখো এখানে আমি ডেস্কটপ ক্যাপচারটা কীভাবে নিয়ে এসেছিলাম, আমি আগের দিনের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে এখানে দেখো নিচের দিকে মাউস পয়েন্টার লক্ষ্য করো, এখানে অ্যাড ইনপুট বলে একটা অপশান আসছে, ঠিক আছে? তো এই অ্যাড ইনপুটে ক্লিক করার পর এই যে ইনপুট সেকশন থেকে দেখো এখানে একটা অপশান আছে এনডিআই স্ল্যাশ ডেস্কটপ ক্যাপচার, ঠিক আছে? এইটাতে ক্লিক করলে প্রথমে এনডিআই ট্যাব সিলেক্ট হয়ে থাকবে। আমাদের এনডিআই ট্যাবে কোনো কাজ নেই, আমাদেরকে লোকাল ডেস্কটপ ক্যাপচার, এই যে অপশানটা, লোকাল ডেস্কটপ ক্যাপচার অপশানটায় ক্লিক করতে হবে। এখানে দেখো display one, vMix, vMix two. তো vMix আর vMix টুতে আমাদের কোনো কাজ নেই। এখন আমাদের হচ্ছে ডিসপ্লে ওয়ান কেন আসছে না, আমার ল্যাপটপে একটাই ডিসপ্লে, মানে ল্যাপটপের যে ডিসপ্লেটা ল্যাপটপের সঙ্গে যেটা মানে সেটিং থাকে সেই ডিসপ্লেটা আছে। আমি যদি এইচডিএমআই কেবল কানেক্ট করে আরেকটা ডিসপ্লে লাগাতাম, এখানে ডিসপ্লে ওয়ান, ডিসপ্লে টু দুটো জিনিসই আসতো। এবার এখানে আমাদেরকে vMix সফটওয়্যার আমাদেরকে অপশান দিচ্ছে যে আমরা কোন ডিসপ্লেটাকে রেকর্ডিং করতে চাইছি, কোন ডিসপ্লেটাকে আমরা ক্যাপচার করব বা কোন স্ক্রিনটাকে আমরা নেব। তো যেহেতু আমাদের দেখো একটাই স্ক্রিন আছে ল্যাপটপে, তো আমাদেরকে ডিসপ্লে ওয়ান অপশানটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে নিচের দিকে দেখো মাউস পয়েন্টটা লক্ষ্য করো, এই যে ওকে বাটন আছে, এখানে ক্লিক করতে হবে। দেখো এখানে ক্লিক করলেই এখন নিচের দিকে আমার মাউস পয়েন্টারটা লক্ষ্য করো, যেখানে নাইন লিখে ডেস্কটপ ক্যাপচার হয়েছে, এইটা কিন্তু আমার এইমাত্র নতুন এলো, ঠিক আছে? এতক্ষণ কিন্তু আমার কিন্তু এইটা কিন্তু আমার চলছে না, তোমরা এই যে আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার এই যে এক নম্বরে রয়েছে, দেখো এক নম্বরে যে গ্রিন বর্ডার দিয়ে ডেস্কটপ ক্যাপচার লেখা আছে, আবার উপরে ডান দিকেও দেখো যে মেন স্ক্রিনটা, এখানেও গ্রিন বর্ডার দিয়ে ডেস্কটপ ক্যাপচার লেখা আছে। মানে কিনা আমার এই উইন্ডোটা অ্যাক্টিভ আছে বা প্রোগ্রাম আছে, এইটাকেই আমি রেকর্ডিং করছি, ঠিক আছে। এই উইন্ডোটাকেই আমি অ্যাকচুয়ালি রেকর্ডিং করছি আমার এই ডেস্কটপ ক্যাপচার নাম দিয়ে, ঠিক আছে। এবার এই ডেস্কটপ ক্যাপচার মানে এই স্ক্রিনটাতে ডিসপ্লে ওয়ান, মানে আমার ল্যাপটপের যে ডিসপ্লে ওয়ান আছে, মানে মেন যে ডিসপ্লে আছে, সেখানে যা যা কিছু থাকবে, যা কিছু অ্যাজ it is থাকবে, সেই সমস্ত জিনিসটাকেই আমরা কিন্তু এই ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছি বা রেকর্ডিং করতে পারছি। তো যে কোনো রকম টিউটোরিয়াল ভিডিও তোমরাও যখন বানাবে, যদি তোমরা চাও তোমাদের vMix সফটওয়্যার দিয়ে তোমরা স্ক্রিনটাকে রেকর্ডিং করবে, অপশান তাহলে একটাই, অ্যাড ইনপুট অপশানে যাবে, যেমন দেখালাম, দিয়ে ওখান থেকে ডেস্কটপ ক্যাপচার অপশানটা ক্লিক করে দেবে। তো দেখো এবার যদি এটাকে আমরা উড়িয়ে দিতে চাই, ধরো আমার অলরেডি একটা ডেস্কটপ ক্যাপচার কিন্তু চলছে, আমার এইটার আর দরকার নেই, আমি এটা তোমাদেরকে জাস্ট ট্রায়াল দেওয়ার জন্য বললাম। এটাকে বন্ধ করতে গেলে কী করতে হবে, এই যে ক্লোজ দেখো বাটন বলে লেখা আছে, ক্লোজ বাটনটা আছে, মাউস পয়েন্টটা লক্ষ্য করো, এই যে ক্লোজ করে দিলাম, এখানে একটা পপ আপ আসছে, এরা জিজ্ঞেস করছে যে তুমি কি ইনপুট নাইনটাকে অফ করে দিতে চাইছো, আমি অফ করে দিলাম, ইয়েস, কেননা আমার অলরেডি একটা ইনপুট নেওয়া রয়েছে ডেস্কটপ ক্যাপচার, যেটা দিয়ে এখানে রেকর্ডিংটা চলছে, ঠিক আছে। তার পাশে আমার ল্যাপটপের যে ওয়েব ক্যামেরা, এটাও নেওয়া রয়েছে, এবং অন্যান্য যে ইনপুট সোর্স রয়েছে বা এই সমস্ত জিনিসগুলো রয়েছে, এটা নিয়ে আমি অন্য দিন বলবো যেটা আমি কিভাবে সাজিয়েছি। তো আজকে স্ক্রিন রেকর্ডিংয়ের ব্যাপারটা তোমাদেরকে আমি বোঝাতে চেষ্টা করছিলাম যে এইভাবে কিন্তু আমরা ডেস্কটপ ক্যাপচারটাকে এখানে নিতে পারি এবং যে কোনো রকম এখানে এর সঙ্গে আমরা, তো দেখো এই যে vMix সফটওয়্যারটা আমার ওপেন করা আছে, পুরো ডিসপ্লেটাই কিন্তু আমার রেকর্ডিং হচ্ছে। এবার যদি এটাকে আমি মিনিমাইজ করি, এখনও কিন্তু দেখো রেকর্ডিং চলছে। আমি যদি অন্য একটা অ্যাপ ওপেন করি, এই অ্যাপের মধ্যে আমি কিছু দেখাতে চাই, ঠিক আছে, আমি ক্রোম ওপেন করলাম, এখানেও কিন্তু আমার পুরো স্ক্রিনটা রেকর্ডিং হচ্ছে। আবার এটাকে মিনিমাইজ করে আমি যখন vMix সফটওয়্যার খুললাম, vMix সফটওয়্যারেও কিন্তু আমার উইন্ডোটা অ্যাজ it is যেরকম আমি ছেড়ে গেছিলাম বা রেখে গেছিলাম সেইভাবে কিন্তু রেকর্ডিং, মানে টোটাল যদি তোমরা ডিসপ্লে রেকর্ডিং করতে চাও ভিমিক্সের মাধ্যমে এইভাবে করতে পারো। এবং এর সঙ্গে সঙ্গে দেখো অডিওটাও কিন্তু আমার রেকর্ডিং হচ্ছে, তার কারণ আমি জানো তোমরা যে আমি Boya B Y M one mic use করি, ল্যাপটপের আমার থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর যে হেডফোন জ্যাক আছে, তো সেখানে আমার কানেক্ট করা রয়েছে এই অডিও ইনপুট ডিভাইসটা, অডিও হেডসেট মাইক্রোফোন, ঠিক আছে। তো এটাকেও আমরা একটা অ্যাড ইনপুট হিসেবে নিয়ে অডিও ইনপুট নিয়ে রেখেছি। তো এই জিনিসগুলো আরও ডিটেলসে আমি আলোচনা করব। এবং এই যে অডিও ইনপুটটা দেখো এখানে অডিও অন করা আছে এবং আমি যে কথা বলছি অডিওর বারগুলো কিন্তু এখানে আপ ডাউন হচ্ছে। তার সঙ্গে সঙ্গে এই দিকে দেখো তিনটে এখানে আমাদেরকে লেভেল দেখাচ্ছে। প্রথমটা হচ্ছে আউটপুট, মানে মাস্টার আউটপুট, দেখো এটা মাস্টার বলে লেখা আছে। মাস্টারে তোমার কিন্তু অডিও যদি থাকে তবেই সেই অডিও কিন্তু এইখানে মাস্টার আউটপুটে রেকর্ডিং, মানে আমাদের যেটা আমরা ডান দিকে স্ক্রিনে গ্রিন স্ক্রিনটায় দেখতে পাচ্ছি, গ্রিন বর্ডারের হেডিংয়ে যেই উইন্ডোটা আছে এখানে অডিওটা তখনই যাবে যদি তোমার মাস্টারেতে এই অডিওটা দেওয়া থাকে, ঠিক আছে। মানে তুমি কথা বলছো, মাস্টারের এই যে লেভেলটা আপ ডাউন হচ্ছে, মানে ধরে নিতে হবে যে তোমার মাস্টার আউটপুটে অডিওটা যাচ্ছে, ঠিক আছে। মাস্টার আউটপুটে অডিওটা যাচ্ছে, প্লাস পাশাপাশি রেকর্ডিংয়ে যাচ্ছে। দেখো রেকর্ডিং বাটন আমাদের অন করা আছে, রেকর্ডিংয়েতেও লেভেল আপ ডাউন হচ্ছে, মানে রেকর্ডিংয়েতেও অডিওটা যাচ্ছে। এবার হচ্ছে ইনপুটস, ঠিক আছে। ইনপুটসে আমার অলরেডি দেখো অডিও হেডসেট মাইক্রোফোন এটা নেওয়া আছে, নিয়ে ইনপুটেও আমি যে কথা বলছি ইনপুটে এখানে লেভেলটাকে আপ ডাউন আমি করতে পারি। এখানে হান্ড্রেড পার্সেন্ট আমার ফুল সাউন্ড ইনপুটে দেওয়া রয়েছে, ঠিক আছে। মাস্টারে তো ফুল সাউন্ড দেওয়া রয়েছে এবং ইনপুটে আমি যে কথা বলছি এটা আপ ডাউন হচ্ছে। এবং দেখো এই যে নিচের দিকে এম বলে যে জিনিসটা, এটা অন করা আছে, এর অর্থ কিনা ইনপুটে আমার এখানে যে সাউন্ডটা রয়েছে এইটা মাস্টারে যাচ্ছে, এম ফর মাস্টার। এমটা গ্রিন হয়ে আছে মানে আমি এই ইনপুটটাকে মাস্টারেতে সেন্ড করছি। আমার যদি আরও দশটা অডিও ইনপুট থাকতো, তাদের প্রত্যেকটার যদি আমি মাস্টারটা অন করে রাখি তবেই সেই অডিওগুলো আমার মাস্টার আউটপুটেতে আসবে, নইলে কিন্তু সেটা শুধুমাত্র সেখানে লেভেল দেখাবে কিন্তু অডিওটা মাস্টারেতে যাবে না। মানে আমি যদি এই অডিওটাকে এখন অফ করে দিই, মানে মিউট না করি, আমি যদি ধরো এম থেকে আউট করে দিই, তো বন্ধুরা দেখলে যে আমি যখন এম থেকে ক্লিকটাকে সরিয়ে নিয়েছিলাম, আমি যেটুকু কথা বললাম সেটার জন্য কিন্তু অডিও হেডসেটের যে আমাদের যে অপশানটা ইনপুট অপশান, এখানে কিন্তু লেভেলটা আপ ডাউন হচ্ছিলো, কিন্তু রেকর্ডিং আর মাস্টারেতে কিন্তু লেভেলগুলো অফ হয়ে গেছিলো। তার কারণ কিনা আমি মাস্টারেতে এটা দিচ্ছিলাম না, মাস্টারে যাচ্ছে না মানে রেকর্ডিংয়েও যাচ্ছে না, ঠিক আছে। মানে আমার ইনপুটটা চালু ছিল কিন্তু আমি সেটাকে আউটপুটেতে দিচ্ছিলাম না। তো এইভাবে কিন্তু আমরা আমাদের যে স্ক্রিন রেকর্ডিং আছে এর সঙ্গে সঙ্গে যে কোনো অডিও মাইক্রোফোন দিয়ে আমরা যেটা বলছি, তো সেই মাইক্রোফোনের অডিওটাকেও এই মাস্টার অন করে রাখলে, এই যে আমি এখন যেমন তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি যে আমার স্ক্রিন রেকর্ডিং প্লাস নিজের মাইক্রোফোনের যে অডিওটা যাচ্ছে সেটাও কিন্তু রেকর্ডিংয়ে যাচ্ছে। তো এই অপশানগুলো কিন্তু আমরা টিউটোরিয়াল ভিডিওর জন্য অন করে রাখতে পারি, যাতে vMix সফটওয়্যারের মাধ্যমে আমরা screen recording as well as তার সঙ্গে কিন্তু মানে আলাদা করে আমাদেরকে আর কোনো এক্সট্রা ভয়েস ওভার করতে হবে না। আমরা যখন ভিডিওটা বানাচ্ছি এই মুহূর্তেই লাইভ কিন্তু মানে এটা রেকর্ডিংয়ের সঙ্গে সঙ্গে স্ক্রিন ক্যাপচার হচ্ছে প্লাস অডিওটাও কিন্তু রেকর্ডিং হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা এবার আমি তোমাদেরকে এই যে আমার রেকর্ডিংটা আমি যে করছি, তো এই রেকর্ডিংয়ের আমি কি কোয়ালিটি সেট করে রেখেছি সেই জিনিসটা একটু তোমাদেরকে আমি দেখাতে চাইছি, ঠিক আছে। কারণ এর আগের বারে আমি তোমাদেরকে স্ট্রিমিংয়ের সেটিংটা দেখিয়েছিলাম, আজকে আমার এই যে রেকর্ডিংটা চলছে, স্ক্রিন রেকর্ডিংটা যেটা চলছে, এর সেটিংটা আমি কি করে রেখেছি বা তোমাদেরকেও এরকম আইডিয়াল একটা রেকর্ডিং সেটিং পেতে গেলে, ভালো কোয়ালিটির একটা রেকর্ডিং সেটিং পেতে গেলে কি কি সেটিং রাখতে হবে সেই জিনিসটা দেখাচ্ছি। তো দেখো এখানে যে রেকর্ড আমাদের বাটনটা রয়েছে, এর পাশে সেটিং রয়েছে, এই সেটিংয়ে যেয়েই কিন্তু অপশানটা অন করতে হবে। কিন্তু যেহেতু আমার এখানে এখন রেকর্ডিংটা অন আছে, আমি এই সেটিংটায় ক্লিক করলেও এটা আসবে না। আমরা তার বদলে কি করবো না, রেকর্ডের দেখো ডান দিকে যে I button রয়েছে, এখানে আমরা রেকর্ডিংয়ের স্ট্যাটিস্টিক্সটা দেখতে পারি, মানে আমার রেকর্ডিং সেটিংটা কী রয়েছে। দেখো এখানে আমি ওপেন করেছি, এখানে ফাইল নেমেতে আমার রেকর্ডিংয়ের ফাইলটা কী আসছে, কোন ফোল্ডারে আমি দিয়ে রেখেছি রেকর্ডিংটা সেভ হতে সেটা দেখাচ্ছে। সাইজ কি, রেজলিউশন আমার দেখো উনিশশো কুড়ি বাই হাজার আশি করা আছে। কোডেক কী করা আছে H point two six, codec আমার কী করা আছে দেখো H point two six four এটা করা আছে। সিস্টেম আমাদের সিক্সটি পি, যেটা আমি আগের দিন বলে রেখেছিলাম। ডিউরেশন মানে আমার কতক্ষণ রেকর্ডিংটা চলছে। অডিও ডিভাইস ভিমিক্সের অডিও থেকে অডিও আসছে, ঠিক আছে। তো মানে ভিমিক্সতে আমরা ইনপুট নিয়ে রেখেছি, তো সেই হিসাবেই vMix থেকেই কিন্তু অডিওর ইনপুটটা রেকর্ডিংয়ে আসছে, অন্য কোনো আদার্স ইনপুট এখানে আসছে না, ভিমিক্সেরই অডিও আমরা পাচ্ছি। এছাড়া এখানে আমরা কোনো ফ্রেম ড্রপ হচ্ছে কিনা বা লেটেন্সি আছে কিনা, এটা কোনো টেকনিক্যাল কিছু জিনিস এখানে দেখাচ্ছে এরা। কিন্তু মেন আমার রেকর্ডিংয়ের যে সেটিংটা রয়েছে, রেকর্ডিংয়ের সেটিংটা কিন্তু এইরকম একটা অপশান দেখা যাচ্ছে। এবার আমি তোমাদেরকে এটা শেষ হলে একটা স্ক্রিনশট পাশে দিয়ে দিচ্ছি, যে রেকর্ডিংটা আমি যখন অফ করবো এটা আমি এডিটিংয়ে করে দেবো, যে যেখানে আমার অ্যাকচুয়াল রেকর্ডিংটা কী কী সেটিং করা রয়েছে সেই জিনিসটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে, যাতে তোমরাও যখন ভবিষ্যতে কোনো রকম টিউটোরিয়াল ভিডিওর জন্য ভিমিক্সের রেকর্ডিংটা সেটিং করবে, তোমরাও ওই একই ধরনের সেটিংটাকে মেনটেন করতে পারো, যাতে করে কিন্তু খুব ভালো কোয়ালিটি তোমরা টিউটোরিয়াল ভিডিও বা স্ক্রিন রেকর্ডিংয়ের কোয়ালিটি ভিডিওটা কিন্তু বানাতে পারবে।
তো বন্ধুরা, তোমরা দেখলে এইভাবে কিন্তু আমরা vMix সফটওয়্যারের মাধ্যমে আমাদের কম্পিউটারের স্ক্রিনটাকে ডিসপ্লে ক্যাপচার অপশান দিয়ে রেকর্ডিং করে যে কোনো রকম টিউটোরিয়াল ভিডিও বা অন্য যে কোনো রকম কিছু হেল্পফুল ভিডিও বানাতে পারি এবং আমরা এইভাবে আমাদের স্ক্রিনটাকে কিন্তু রেকর্ডিং করতে পারি vMix সফটওয়্যারের মাধ্যমে। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।